ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইবাদত দুই জিনিসের দ্বারা হয়, জান দিয়া মাল দিয়া। কি দিয়া ভাই? নামাজ পড়ো শুধু জান, মালের দরকার নেই। রোজা রাখো শুধু জান, মালের দরকার। হজ করো জানও আছে, যাকাত দাও জানের দরকার নাই, শুধু ইন্না সলাতি আমার জানে ইবাদত, ওয়া নুসুকি আমার কুরবানি, আমার মাল ইবাদত, আমার জানি ইবাদত, আমার মাল ইবাদত। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া, ওই যেই আগের কথা বলতে মরো না কেন, ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি আমার জিন্দা থাকা, আমার মৃত্যুবরণ করা কার জন্য? আমি কেন বাঁচতে চাই? ইবাদত করার জন্য। আমি কেন বাঁচতে চাই? মাওলার রেজা অর্জন করা। আমি অন্য কিছুর জন্য বাঁচতে চাই না। ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি, আমি কেন বাঁচতে চাই?
ইবাদতের জন্য।
জোরে বলেন, কাকে পাওয়ার জন্য? এমনি বাঁচতে চাই না, আমি বাঁচতে চাই মাওলাকে পাওয়ার জন্য। মাহইয়ায়া ওয়া মামাতি, আমি কেন মৃত্যুবরণ করতে চাই? দুনিয়া অশান্তির কারণে নয়, মাওলাকে পাওয়ার জন্য, মাওলার লেখা অর্জন করার জন্য। কেন বন্দার মধ্যে মাওলার মধ্যে সবচেয়ে বড় পর্দা হলো মৃত্যু। মৃত্যুবরণ করলেই মাওলার সাথে সাক্ষাৎ হয়েছে, এর জন্য মরতে চাই।